আসসালামু আলাইকুম। এখন দেখাবো চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সাইফিং। তো আপনাদেরকে প্রথমে বলে রাখি, প্রত্যেক ভিডিওতে বলি যে অরিজিনাল দুই নম্বর কীভাবে, সেটা সব ভিডিওতে বলে থাকি। বর্তমান মার্কেট প্রাইস কত, বাসা কোথায়, কে নিয়েছে সেটাও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো সবশেষে সর্বপ্রথম জানিয়ে দেই, সেটা হচ্ছে সাইফিং লেখা দেখতে পাচ্ছেন, এটা রাবার, এটা আবার কিছু মনে করেন না, রাবার। সাইফিং বানান দেখতে পাচ্ছেন, এটার সঙ্গে মিলাই নেবেন। ব্যাক প্লেটেও দেখতে পাচ্ছেন যে পাঁচতারা দেওয়া আছে, প্রত্যেকটি জায়গায় পাঁচতারা দেওয়া আছে এবং সাইড কভারে দেওয়া আছে। যাই হোক, ডাবল চ্যাসেসের গাড়ি। এবং আপনাদেরকে বলে যদি থাকি সেটা হচ্ছে যে এটা হচ্ছে চব্বিশের চার, একদম লেটেস্ট নিউ গাড়িটা। এবং দেখতে পাচ্ছেন যে পাঁচতারা দেওয়া আছে, এখানে পাঁচতারা দেওয়া আছে সাইফিং চিটাগং বিল্ডার্সের। আর দেখতে পাচ্ছেন যে এই যে হেডের উপরে পাঁচতারা দেওয়া আছে। ইঞ্জিনটা একদম ফ্রেশ বের হয়েছে আলহামদুলিল্লাহ, একদম সুন্দর কালার এবং ডাবল চ্যাসিস। তো আপনাদেরকে হুইল চাকা যদি দেখায় সেটা তো পাঁচতারা দেওয়া আছে, ওই বডিতেও পাঁচতারা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সব জায়গাতেই পাঁচতারা দেওয়া আছে। এবং কে নিয়েছে, বাসা কোথায় সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আর কি। হ্যাঁ, সঙ্গেই থাকবেন। বের করেন এটার ভিতর থেকে, এটা বের করেন। হ্যাঁ, তো সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। বর্তমান মার্কেট প্রাইস কত, সে কত দিয়ে নিয়েছে সেটাও জানিয়ে দেবো। এটা ওনার কাছে দেন। উল্টা হয়েছে, উল্টা হয়েছে, হাতে রাখেন, হাতে উল্টা হয়েছে, হ্যাঁ হ্যাঁ। তো বর্তমান মার্কেট প্রাইস কত সেটা জানিয়ে দেবো এই ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় কালার কোয়ালিটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো বের হয়েছে।
হুম, হুম
তো প্রথমে জেনে নেই আমার এই ভাইয়ের নাম কি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তমিজউদ্দিন,
তমিজউদ্দিন। বাসা কোথায়?
খোকসা, পাইকপাড়া, মির্জাপুর।
খোকসা, পাইকপাড়া, মির্জাপুর, তার মানে কুষ্টিয়া জেলা, খোকসা।
জি, কুষ্টিয়া জেলা।
তা যাই হোক, খোকসা থানা থেকে আসছে। গাড়ি কি আপনি বিশ ইঞ্জিন চব্বিশ ফাল অরিজিনাল পাইছেন?
জি, সব কিছু অরিজিনাল পাইছি।
এবং চব্বিশ ফাল বিশ ইঞ্জিন কালার কোয়ালিটি সব ঠিক আছে, কোনো সমস্যা নাই?
জি, সব কিছু ঠিক আছে, না কোনো সমস্যা নেই।
কত দিয়ে নিয়েছেন কমপ্লিটলি আপনি গাড়ি?
আমরা এক লাখ পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকাতে পঁচিশ বিশ ইঞ্জিন চব্বিশ ফাল সাইফিং নিয়েছে আমার এই ভাই, খোকসা থেকে আসে, পাকপাড়া থেকে, তার মুখ থেকে শুনলাম আর কি। তো ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়ে মাল নেওয়ার জন্য। এবং আমাদের বাসা হচ্ছে পাংশা। তা ভাইয়ের কাছ থেকে শুনলাম আর কি, যাক গাড়ি দেখে উনি খুশি। আপনি তো খুশি গাড়ি থেকে?
জি জি ভাই, গাড়ি দেখে আমরা খুব খুশি।
যাক, গাড়ি দেখে উনি খুশি হয়েছে এবং অরিজিনাল পেয়েছে, অনেক দূর থেকে আসছে আর কি। তো আপনাদেরকে জানাইতে পারলাম আর কি যে চব্বিশ ফাল বিশ ইঞ্জিন বর্তমান মার্কেট প্রাইস এবং colour quality H U T Z আপনাদেরকে জানিয়ে দিতে পারলাম ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে।